সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইয়া আইয়ুহান নাস আফশু সালাম ওয়া আত'iমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইল ওয়ান নাসু নিয়ামুন তাদখুলুল জান্নাতা বিসালাম। পয়গম্বর বলেন, হযরতে আবু ইউসুফ আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলকে বলতে শুনেছি, পয়গম্বর বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আফসুস সালাম, তোমরা ব্যাপকভাবে সালামের প্রচলন ঘটাও, সালাম দাও। কি দাও? কথা বলেন, কি দাও? সালাম দাও। অন্য হাদিসে রাসূল এর ব্যাখ্যা করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা লাকিয়া আহাদাকুম আখাহু ফালিসাল্লিম আলাইহি। নবী আমার ডেকে ডেকে বলেন, যখন তোমার কোনো মুসলমান ভাইয়ের সাথে দেখা হয় যায়, ইযা লাকিয়া আহাদুকুম আখাহু, যখন কোনো তোমার ভাইয়ের সাথে দেখা হয়, ফালিসাল্লিম আলাইহি, সালাম প্রদান করো। ফাইন হালাত বাইনাহুমা শাজারাতুন আও জিদারুন আও হাজারুন। আপনার আমার নবী বলেন, সালাম বিনিময় হওয়ার পরে যদি মাঝখানে একটু পার্টিশন তৈরি হয়, একটা দেওয়ালের পার্টিশন অথবা বড় একটা গাছ অথবা বড় একটা পাথরের পার্টিশন তৈরি হয়ে গেছে, অর্থাৎ এই পাশে দেখা সালাম বিনিময় হলো, নবী বলেন আবার ওই পাশে গিয়ে দেখা, ফালিসাল্লিম আলাইহি সুম্মা লাকিয়াহু ফালিসাল্লিম আলাইহি, নবী বলেন তাইলে আবারও সালাম দিয়া দাও। সালামের ব্যাপকতা এটার ব্যাখ্যা করলেন যে এই যে পর্দাটা, পর্দার এই পাশে দেখা হয়েছে, সালাম বিনিময় হয়েছে, ঘুরে আবার ওই পাশে গিয়া দেখা, এই পর্দার ওই পাশে গিয়া দেখা, রসুলের ভাষ্য মতে বোঝা যায় তাহলে আবারও সালাম দেওয়া লাগবে। আমার বাজরা আমরা কি এরকম সালাম দেই? কি বলেন? দিলেও এত প্রচলন আমাদের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা বাবা? এরে নবীর উম্মতের দল, সালামের ব্যাপকতা যদি আমরা করতে পারি, এই আমলটাও যদি আজকে আমরা নিয়ে যাইতে পারি বাবা, তাহলে সংসার থেকে শুরু করে আমার বা আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় অশান্তি নামক ভাইরাস দূর হইয়া শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে।
কারণ আমার আপনার পয়গম্বর যে শিখাইছেন সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এর অর্থই তো হলো আয় আল্লাহ আমার মুসলমান ভাইয়ের প্রতি শান্তি রহমত বরকত নাজিল করো। আপনি যদি আমাকে সালাম দেন তার মানে আপনি আমার জন্য দোয়া করলেন, আল্লাহ আমার এই ভাইয়ের জন্য শান্তি রহমত বরকত নাজিল করো। আমি যখন বলবো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমিও আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন জমা দিলাম যে আল্লাহ আমার এই মুসলমান ভাইয়ের উপরেও তুমি শান্তি রহমত বরকত নাজিল করো। তার মানে আপনি আমার কল্যাণ কামনা করলেন, আমিও আপনার কল্যাণ কামনা করলাম। উভয় উভয়ের যদি কল্যাণ কামনা করা হয় এই জায়গা অশান্তি থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা রে বাবা? এ নবীর উম্মত, এটা তো সালামের বাহ্যিক তরজমা, আর এটার হাকিকত হলো সালাম দিলাম মানে আমার পক্ষ থেকে আমি তোমার নিরাপত্তা দিলাম। আপনি সালামের জবাব দিলেন, তার মানে আপনিও আমাকে আমার বাবাজিরা সকল প্রকারের অনিষ্টতা থেকে নিরাপত্তা দিলেন। আপনি তাকে, সে আরেকজনকে, আরেকজন আরেকজনকে, এইভাবে যদি আমরা প্রত্যেকে আমার বাবাজিরা একজন আরেকজনের জন্য কল্যাণ কামনা করি, শান্তি রহমত বরকতের দোয়া করি, নিরাপত্তার স্লোগান দেই, তাইলে আমার বাবাজিরা ওই সমাজে অশান্তি থাকতে পারেই না। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা তাহলে সালাম দাও। নবী বলেন, এই হাদিসে চারটা গুণের কথা বলা হয়েছে বাবা, জানি না চারটা গুণ বলে শেষ করতে পারবো কিনা। এক নাম্বার যেটা ভালো করে বুঝবেন আমার বাবাজিরা, আফসুস সালাম, ব্যাপক হারে সালামের প্রচলন ঘটাও। কি বলেন, সালামের আমল করা যাবে ইনশাআল্লাহ? কি বলেন, করা যাবে ইনশাআল্লাহ? আমার বাবাজিরা সালাম দিলে লাভ আছে বাবা। নবীজির পালক পুত্র, নবীজির খাদেম ছিলেন 10 বছরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা লি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমাকে বললেন, ইয়া বুনাইয়া ইযা দাখালতা আলা আহলিকা ফালইসাল্লিম আলাইহি। আপনার আমার পয়গম্বর বলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, পয়গম্বর আমাকে বলেন, হে সন্তান, হে বৎস, ইযা দাখালতা আলা আহলিকা ফালিসাল্লিম আলাইহি, যখন তুমি তোমার পরিবারের কাছে যাও সালাম দাও। কেন দিবা? বলে এখন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলিকা, সালাম দিলে তোমার জন্য হবে বরকত, তোমার পরিবারের জন্য হবে রহমত।
এজন্য বাবা, আপনি আমি যদি সালামের আমল শুরু করে দেই, আজকে মাহফিল শেষ করে যখন বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার পরে যদি গেটের ভিতরে ঢুকতে সালাম দিয়ে ঢোকেন বাবা, স্ত্রীর ঘরের দরজা খোলা মাত্র সালাম দিয়ে দিলেন, স্ত্রী মুচকি হাসি দিয়ে বলবে ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ, আজকে কোন পীরের মুরিদ হয়ে আসলেন, জীবনে তো কোনোদিন সালাম দেন না। মুস্কি হাসি দা বলবে, এই যে মুস্কি হাসি দা সালামের জবাবটা দিল, আপনার শত কষ্ট যদি ভিতরে থাকে মুস্কি হাসি দেখে কষ্ট দূর হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন। আর আপনি কোনো কাজে বলছেন আমি একটু কয়েল নিয়ে আসি, দোকানে আসছেন বাবা, দোকানে আসার পর দেখলেন রাজনৈতিক আলোচনা শুরু হয়ে গেছে, আপনি বসে গেছেন, চা খাইলেন এক কাপ, 2 ঘন্টা গল্প করলেন, গল্প করে রাত 12টার সময় বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে গেটের ভিতরে নক করেই বললেন, এ জরিনার মা দরজা খোলো। জরিনার মা ওরা হয়ে আছে, কারণ ভাত বেড়ে বসে আছে, আপনি যাবেন একসাথে খাবে। আপনি বলছেন কয়েল নেই, বাড়িতে যাবেন, কিন্তু কয়েল আনতে গিয়ে আপনি রাজনৈতিক আলোচনা পরে 2 ঘন্টা কাটায় দিছেন। স্ত্রীর মনের মধ্যেও কষ্ট, রাগ হওয়াটাই স্বাভাবিক, কারণ 2 ঘন্টা বসে আছে ভাত বেড়ে। আপনি তো চাষতলায় এসে দেখছেন রাজনৈতিক আলোচনা শুরু হয়ে গেছে, আপনারও সাপোর্টার আছে, অন্যজনেরও সাপোর্টার আছে। আর চাষতল তো এমন একটা জায়গা যেখানে 1 মিনিটে একজনকে পাশ করায়, 1.5 মিনিট আর একজনকে ফেল করায়, ঠিক না বা ঠিক? এটার নাম চাষতল। আর যত ভালো গীবত হয় চাষতলে হয়। ভালো বললাম কেন, মানে সবচেয়ে বেশি গীবত হয় যেখানে, ওইটার নাম চাষতল। তো এখানে আসার পরে তো মাথা আপনারও গরম হয়ে গেছে, কারণ আপনি যাকে সাপোর্ট করেন তারে ফেল করাইছে অপর কিছু মানুষ, এই জন্য আপনার মাথাও গরম। বাড়িতে যা করছে, জরিনার মা দরজা খোল, জরিনার মা তো রাইগা আছে, কয় চাষতলে যা ঘুমাও গা, কয় তাড়াতাড়ি দরজা খোল, কয় খুলবো না, চাষতলে যা ঘুমাও। একবার দুইবার তিনবার কওয়ার পরে কয় 1 2 3, তোকেও দিলাম তোর মাকেও দিয়ে দিলাম। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ কইলেন না। 1 2 3 বলতে বুঝছেন তো কিছু? কি বুঝলেন? হ্যাঁ, ওই যে মাথায় রাগ। এখন স্ত্রীর দরজা খুলে কয়, এই করলা কি? এখন এটা না হুশ আসতেছে, হ এটা কি করলাম? এখন কয় রাত বাজে 12টা, কেউ তার শোনে টনে নাই, চুপ থাক, চলতে থাক। এরকম আছে না নাই? এরকম মাসালা আমাদের কাছে জিজ্ঞাসা করে, অভিজ্ঞতা থেকে পাই। এই যে শুরু হইল, এখন বলেন তো এই যে থাকা শুরু হইল, এটা হালাল না হারাম? আর জোরে কন। আর কোনো কারণে দেরি হয়ে গেছে, আস্তে করে ঘরের দরজা গিয়া যদি সালামটা দিতেন মধুর সুরে, আসসালামু আলাইকুম, যতই রাগ থাক, দেখলেন আপনার স্ত্রী মুস্কি হাসিতে দরজা খুলে দিয়ে বলতো, বাবা কয়লান্তি গিয়া পীর সাহেবের মুরিদ হয়ে আইলেন না উনি?
তাহলে এই একটা মহাব্বত, রাগারাগি হতো না, 1 2 3 হতো না, হারাম জীবন যাপন শুরু হতো না যদি সালামটা হতো। কথা বলেন ঠিক না বা ঠিক? এই জন্য নবী বলেন, এখন আলাইকা বারাকাতান ওয়া আলা আহলিকা, তোমার জন্য বরকত হবে, তোমার পরিবারের জন্য বরকত। কি বলেন, এই বরকতের আমল করা যায়? কি বলেন, করা যাবে ইনশাআল্লাহ? খেয়াল করেন বাবা, লম্বা হবে না বাবা, মজার আলোচনা সামনে আসতেছে ইনশাআল্লাহ, আপনারা যেটা চান। এরে নবীর উম্মতের দল, তাহলে সালামের আমল যদি আমরা আজ থেকে শুরু করে দিই, তাহলে আমার সংসারেও শান্তি আসবে, সমাজেও শান্তি আসবে। এই সমাজ দিয়েই তো আমার বাবা ইউনিয়ন হয়, ইউনিয়ন দিয়েই তো আমার বাবা জেলা থানা হয়, থানা দিয়েই তো আমার বাবা জেলা হয়, জেলা দিয়েই তো বিভাগ হয়। এরকমভাবে আমার আপনার এই এলাকা থেকে যদি আমল শুরু করে দেয় ইনশাআল্লাহ, দেখবেন এখান থেকেই শান্তির ফয়সালা শুরু হতে থাকবে, অশান্তি দূর হয়ে যাবে, সমাজ থেকে অশান্তি দূর হয়ে শান্তির বাতাস বইতে থাকবে। ঠিক কিনা বলেন? এরা নবীর উম্মতের দল, সালাম দিলে সালামের জবাব দিলে কয় নাকি হয়? কথা কন না কে? সালাম দিলে কয় নাকি? হ্যাঁ, সালাম দিলে, আচ্ছা, সালাম দিলে 20 নাকি, আর সালামের জবাব দিলে কি কন? 10। কিছুটা আংশিক হয়েছে সত্য, হাদিসের সাথে মিলছে, আর আংশিক হয় নাই। সালাম দিলে আমাদের গ্রামে প্রচলন আছে, সালাম দিলে নাকি 90 নাকি, আর জবাব দিলে 10 নাকি। এটা আপনারা শুনছেন নাকি? এটাও একটা রেওয়ায়ত, মানে গলত মাশহুর, সমাজে প্রসিদ্ধ আছে। এ ব্যাপারে আপনাদেরকে দুইটা হাদিস শোনাই, তারপরে মূল ভালো আলোচনায় যাই। আবু দাউদ শরীফের ভিতরে হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হাদিস থেকে ফয়সালা নেব আমরা, কয় নাকি হয় সালাম দিলে সালাম এর জবাব দিলে। তিনি বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আসসালামু আলাইকুম ফারাদ্দা আলাইহি সুম্মা জালাসা ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারুন সুম্মা জা আখারু ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ফারাদ্দা আলাইহি ফাজালাসা ফাকালা 20 সুম্মা জা আখারু ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ফারাদ্দা আলাইহি ফাজালাসা ফাকালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুন। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু দাউদ শরীফের হাদিস বাবা, তিনি বলেন একজন ব্যক্তি রাসূলের কাছে আসলো, আমরাও রাসূলের সামনে বসা। ফাকালা আসসালামু আলাইকুম, তিনি ওই লোকটা এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম এতটুকু বললেন। ফারাদ্দা আলাইহি, পয়গম্বর সালামের জবাব দিলেন। সুম্মা জালাসা, অতঃপর সেই ব্যক্তি বসলেন, আমাদের সাথে বসে পড়লেন। বসার পর পয়গম্বর বলেন আশারুন, আল্লাহ তাআলা 10টা নেকি দিলেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে দেনেওয়ালা কেউ 10 নেকি, উত্তর দেনেওয়ালা কেউ 10 নেকি দেওয়া হলো। এরপরে নবী বলেন সুম্মা জাআ আখারু, এরপরে আরেকজন ব্যক্তি আসলেন, ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শব্দ বাড়ায় দিছে। ফারাদ্দা আলাইহি, পয়গম্বর সালামের জবাব দিলেন। ফাজালাসা, অতঃপর লোকটা যখন বসলেন, পয়গম্বর বললেন ইশরুন, আল্লাহ তাআলা আমল আমা 20টা নেকি দিয়ে দিলেন। এরপরে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সুম্মা জাআ আখারু ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু শব্দ বাড়ায় দিছে বাবা। আপনার আমার পয়গম্বর ফারাদ্দা আলাইহি সালামের জবাব দিলেন। ফাজালাসা, অতঃপর লোকটা যখন বসলেন, এবার নবী আমার বলেন সালাসুন, আল্লাহ তাআলা 30টা নেকি দান করলেন। তাহলে আসসালামু আলাইকুম বললে কয় নেকি হয়? 10 নেকি। ও রহমাতুল্লাহ বাড়া দিলে হলো 20 নেকি, ও বারাকাতুহু এই পুরাটুকু দিলে হয় 30 নেকি। কয় নেকি? আপনি যখন জবাব দিবেন ওয়া আলাইকুমুস সালাম 10 নেকি, ও রহমাতুল্লাহ বাড়া দিবেন 20 নেকি, ও বারাকাতুহু বাড়া দিবেন 30 নেকি। আর একটা তাবারানি শরীফের একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটা riwayat করছেন হযরত সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা আসসালামু আলাইকুম কুতিবাত লাহু আশরু হাসানাতিন। যেই ব্যক্তি বলবে আসসালামু আলাইকুম, আল্লাহ তাআলা তার আমলনামা 10টা নেকি দিয়া দেয়। ওমান ক্বালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবী আমার বলেন কুতিবাত লাহু ইশরুনা হাসানাতান, যে ব্যক্তি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবে, আল্লাহ তাআলা আমলনামা 20টা নেকি দিয়া দেয়।
এরপরে নবী বলে, ওমান ক্বালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কুতিবাত লাহু সালাসুনা হাসানাতান। নবী আমার বলেন, যখন কেউ পুরা সালামটুকু দিবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ তাআলা আমলনামায় 30টা নেকি দিয়া দেয়। আপনি যখন জবাবে বলবেন ওয়া আলাইকুমুস সালাম 10, ওয়া রাহমাতুল্লাহ বাড়া দিবেন 20, ওয়া বারাকাতুহু বাড়া দিবেন 30 নেকি হয়। এতদিন যে আমরা শুনে আসলাম সালাম দিলে 90, জবাব দিলে 10, এটার কোনো ভিত্তি পাওয়া যায় না, এ পর্যন্ত পাই নাই বাবা। এই হাদিসগুলো থেকে পাওয়া গেল পুরা সালাম দিলে কয় নেকি হয়? জোরে বলেন কয় নেকি? 30 নেকি হয় বাবা। এই জন্য আমরা সালাম দেব, নেকি তো পাবোই, পাশাপাশি আপনি আমার কল্যাণ কামনা করলেন, আমি আপনার কল্যাণ কামনা করলাম। এ বাবা, আপনি আমার ভালো চাইলেন, আমি যদি আপনার ভালো চাই, এই জায়গায় খারাপ থাকার সম্ভাবনা, জোরে কোন খারাপ থাকার সম্ভাবনা নাই। কারণ উভয় উভয়ের ভালো চাইতেছি, কল্যাণ কামনা করতেছি। যেমন এই যে ফাউন্ডেশন, গ্রাম উন্নয়ন ফাউন্ডেশন, এরা যেমন মানুষের উন্নয়নমূলক কাজ করে, সামাজিক উন্নয়নমূলক কাজ করে, ভালো কাজগুলা করে, এই যে মাঠের কাজ করে, আমার ভাইদের কত রাস্তাঘাটের কাজ করে, এইরকম যেমন জনকল্যাণমূলক কাজ করে বাবা। ঠিক আমি আপনি যদি কল্যাণ কারো চাই, ওই কল্যাণ চাওয়ার মধ্যে অশান্তি খারাপ থাকতে পারে না। আর একটা ফায়দার কথা বলে আমি মূল আলোচনায় যাই বাবা। যেহেতু আমলের কথা বলতেছি আমার বাবাজিরা, যদি আমরা সালাম দেই, সবাই আমরা সালামটা আগে দেওয়ার চেষ্টা করব, সালাম পাওয়ার আশা করব না, বরং সালাম আমি আগে দেব। আমরা অনেকেই আসি খালি, কারণ আমি বক্তা সাহেব, আমি মুফতি সাহেব, আমি খতিব সাহেব, মুসল্লিরা সবাই খেলে আমারে সালাম দিবে, এরকম আমাদের মতো হুজুর আছে না নাই? কথা কন। আবার আপনাদের মধ্যে এমন মাতব্বর আছে, বলে উনি তো মাতব্বর, সবাই তারে খালি সালাম দিবে, উনি কাউরে দেয় না, আছে না নাই? না বাবা না। পয়গম্বর বলেন যারা আগে আগে সালাম দেয় দুইটা ফায়দা আছে রে বাবা। আগে সালাম দিলেই লাভ বেশি পাওয়া যায়। পয়গম্বর বলেন ইন্না আউলান নাসি বিল্লাহ মান বাদাআহুম বিসালাম। মুসলিম শরীফের হাদিস বাবা। আপনার আমার পয়গম্বর বলেন যারা আগে আগে সালাম দেয়, খেয়াল করেন রে বাবা, নবী আমার বলেন ইন্না আউলান নাসি বিল্লাহ মান বাদাআহুম বিসালাম, যারা আগে সালাম দেয় তারা আল্লাহ পাকের নৈকট্যতম বান্দা হয়ে যায়। আল্লাহু আকবার।
কি বলেন, আল্লাহর কাছের বান্দা হওয়ার আশা আছে আমাদের? কথা বলেন। আল্লাহ পাকের যদি প্রিয় বান্দা হতে চান তাইলে সালাম পাওয়ার আশা না করে আগে আগে সালাম দেন। আপনি বক্তা সাহেব যদি আল্লাহ প্রিয় হতে চান তাইলে আগে আগে শ্রোতাদেরকে সালাম দেন। আপনি গ্রামের মোড়ল মুরব্বী, আপনি যদি আল্লাহ প্রিয় হতে চান তাইলে আপনার অধীনস্থদেরকে আগে আগে সালাম দেন। আপনি আমার বাজারে বড় ব্যবসায়ী, আপনি যদি আল্লাহর প্রিয় হতে চান তাইলে আপনার কর্মচারীকে আগে আগে সালাম দেন। বাবা, আপনি আমার বাজিরা বড় বক্তা সাহেব, বড় আলেম, বড় মুফতি সাহেব, আল্লাহর যদি প্রিয় হতে চান তাইলে আগে আগে সালাম দেন। আপনি নেতা সাহেব, আপনি যদি আল্লাহর প্রিয় হতে চান তাইলে আপনার দলের কর্মীদেরকে আগে আগে সালাম দেন। আগে যদি সালাম দেন আল্লাহ পাকের নৈকট্যতম বান্দা হওয়া যায়, আল্লাহ পাকের কাছের বান্দা হওয়া যায়। দুই নাম্বার ফায়দা, নবী আমার বলেন যারা আগে আগে সালাম দেয়, আলবাদি উবি সালাম বারি উম্মিন কিবর। নবী বলেন যারা আগে আগে সালাম দেয় তাদের দিলটা অহংকার থেকে পাক হইয়া যায়। কি থেকে পাক হয় বলেন? কি থেকে? অহংকার থেকে পাক হয়ে যায় বাবা। অহংকার এমন একটা ভাইরাস, অহংকার দিলের ভিতরে থাকলে আমার বাবাজিরা, অহংকারওয়ালা দিল নিয়া আপনি যদি বাইতুল্লাহর জিয়ারত করতেও যান আমার বাবাজিরা, এই আমল আমল নামার ভিতরে জমা হবে না। অহংকার এমন একটা ভাইরাস, অহংকার নিয়ে যদি আপনি যতই তাহাজ্জুদ পড়েন, নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, এই অহংকার থাকার কারণে এই আমল দিয়া আপনি পরপারে পার হতে পারবেন না। এই জন্য অহংকার দিল থেকে বের করা দরকার। অহংকার যদি বের করতে চান বাবা, তাইলে আগে আগে সালাম দেওয়া লাগবে। পারবো তো ইনশাআল্লাহ? কি বলেন, পারবো? কথা কন, পারবো? নিজের চাইতে বয়সে ছোট সালাম দিতে পারবো তো?
ইনশাআল্লাহ।
কয় বেজাল, নিজের চাইতে বয়সে ছোট কেমনে সালাম দেই, দিলের মধ্যে বাজে। আমি ওস্তাদ, আমি শিক্ষক, ছাত্রকে কেমনে সালাম দিই, দিলের মধ্যে কেমন যেন করে।